চট্টগ্রামের বাঁশখালীতে মাজার ও মসজিদ ভাঙচুর এবং জোরপূর্বক দখল চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার পঁচিশ জানুয়ারি বাঁশখালী উপজেলার সাধনপুর এক নম্বর ওয়ার্ডের পূর্ব বৈলগাঁওয়ে অবস্থিত হজরত ঝিঞ্জি ফকির শাহ আউলিয়া রহ মাজার ও মসজিদে হামলা, লুটপাট ও দখল চেষ্টার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেন মাজারের মোতাওয়াল্লি পরিবার ও পরিচালনা কমিটির সদস্যরা। মোতাওয়াল্লি নাগু মিয়ার বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, ধর্ম মন্ত্রণালয়ের অধীন ওয়াকফ এস্টেট কর্তৃক দু হাজার তেইশ সালে তাকে বৈধভাবে মোতাওয়াল্লি হিসেবে নিয়োগ দেওয়া হয়। বংশানুক্রমে দীর্ঘদিন ধরে তিনি মাজারের খাদেম হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। তিনি আরও বলেন, ওয়াকফ এস্টেটের অনুমোদনে দু হাজার বারো সালে মাজার সংলগ্ন একটি জামে মসজিদ নির্মাণ করা হয় এবং মাজার ও মসজিদের সব ব্যয়ভার তার পরিবার বহন করে আসছে। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, স্থানীয় একটি প্রভাবশালী সিন্ডিকেট পরিকল্পিতভাবে মাজার ও মসজিদ ভাঙচুর, মালামাল লুটপাট এবং জোরপূর্বক দখলের চেষ্টা চালাচ্ছে। এ সময় মোতাওয়াল্লি পরিবারের ওপর হামলার ঘটনাও ঘটে। আগামী ছাব্বিশ জানুয়ারি জোরপূর্বক ওরস করার হুমকি দেওয়ায় চট্টগ্রাম জেলা পুলিশ, বাঁশখালী থানা ও সেনাবাহিনীর ক্যাম্পসহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে বলেও জানান ভুক্তভোগীরা। প্রতিপক্ষের হুমকির কারণে পরিবারটি বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছে বলে দাবি করা হয়। সংবাদ সম্মেলনে ওয়াকফ এস্টেটের অনুমোদনপত্র ও সালিশের রোয়েদাদ সহ প্রয়োজনীয় কাগজপত্র সাংবাদিকদের সামনে উপস্থাপন করা হয়। এ সময় বক্তারা আশঙ্কা প্রকাশ করে বলেন, ওরসের অজুহাতে এলাকায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে সংঘাত বাঁধানোর চেষ্টা চলছে, যা থেকে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা রয়েছে। এলাকার শান্তিশৃঙ্খলা বজায় রাখতে এবং মাজার ও মসজিদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করেছেন ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা।